শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলের কাছে অবস্থান করেছে ঘূর্ণিঝড় দিতওয়াহ, যেটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে এটি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলের দিকে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়টি আজ রাত থেকেই শক্তি বাড়াবে এবং দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু শনিবার সকালের মধ্যে, দেখুন যদি আমরা দেখি শনিবার সকালের মধ্যে এর গতিবেগ থাকতে পারে প্রায় নব্বই থেকে তিরানব্বই, দেখুন বিরানব্বই থেকে তিরানব্বই কিলোমিটার গতিবেগে এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে তামিলনাড়ুর দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন শনিবার যদি আমরা পরবর্তীকালে দেখি এই ঘূর্ণিঝড়টি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বৃদ্ধি করে এটি কিন্তু প্রথমের দিকে কিন্তু প্রাথমিকভাবে ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং পরবর্তীকালে এটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দুপুর বারোটার দিকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ে কিন্তু গতিবেগ দেখুন ঘন্টায় প্রায় দেখুন মোটামুটি আশি থেকে মোটামুটি দেখুন আটাত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে কিন্তু এটি ক্রমশ আমাদের দক্ষিণ ভারতের উপরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে উনত্রিশ তারিখ থেকে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এর উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ দেখুন যদি আমরা দেখি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে এটি প্রায় দেখুন গতিবেগ মোটামুটি দেখুন যদি আমরা দেখি প্রায় পঁচাত্তর কিলোমিটার গতিবেগে এটি কিন্তু ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার গতিবেগে এটি কিন্তু দক্ষিণ ভারতের উপরের দিকে এগোতে থাকবে। এবং শনিবার দেখুন যদি আমরা দেখি রাত করে কিন্তু এটি প্রায় শ্রীলঙ্কার উপকূল ছেড়ে পুরোপুরি দক্ষিণ ভারতের উপরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং তখন কিন্তু এর গতিবেগ থাকতে প্রায় দেখুন ঘন্টায় প্রায় দেখুন আটষট্টি থেকে সত্তর কিলোমিটার গতিবেগে এটি কিন্তু শ্রীলঙ্কার উপকূল ছেড়ে দক্ষিণ ভারতের উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রবিবার দেখুন যদি আমরা দেখি সকাল থেকে এটি কিন্তু পুরোপুরি কিন্তু একদম কাছাকাছি চলে আসবে ঘূর্ণিঝড়টি এবং রবিবার দেখুন যদি আমরা দেখি প্রায় ঘন্টায় দেখুন যদি আমরা দেখি ঘন্টায় প্রায় সাতষট্টি থেকে আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় এটি কিন্তু আমাদের যদি আমরা দেখছি এটি কিন্তু আমাদের দক্ষিণ ভারতের উপরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং রবিবার যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে এটি কিন্তু দেখুন চেন্নাই, দেখুন চেন্নাই ও নাগাপট্টিনামের মাঝে পুদুচেরির উপকূলের দিকে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে চেন্নাই, ভেল্লোর এবং সালেম ও পুদুচেরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন রবিবার কিন্তু যদি আমরা দেখি মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে এই ঘূর্ণিঝড়ের যে প্রভাবটি এ কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রভাব দেখাতে পারে। বিশেষ করে নেল্লোর, বেঙ্গালুরু, পুদুচেরি, চেন্নাই এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু আছড়ে পড়ার পর এটি কিন্তু ক্রমশ গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং দক্ষিণ ভারতের বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন এই ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপ রূপে রবিবার তিরিশ তারিখ অবধি কিন্তু নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এই সংলগ্ন জায়গায় থাকবে এবং পরবর্তীকালে এটি কিন্তু ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। সোমবার দেখুন পয়লা ডিসেম্বর যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত দক্ষিণ দক্ষিণ ভারতের নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনম এই সমস্ত জায়গাতেও তো বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই নিম্নচাপটি কিন্তু গভীর নিম্নচাপটা ক্রমশ নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপ থেকে এটি কিন্তু আস্তে আস্তে বিশাখাপত্তনম উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপ থেকে নিম্নচাপ রূপে অবস্থান করার পর যদি এটি একটু বাঁক নিয়ে ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয় তাহলে কিন্তু এই নিম্নচাপটি ভুবনেশ্বরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে শুধুমাত্র উড়িষ্যার উপকূল এবং এর পাশাপাশি দক্ষিণবঙ্গের যে পশ্চিম দিকের ও উপকূলের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি পয়লা ডিসেম্বর এক তারিখ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে এই নিম্নচাপের প্রভাবটা কিন্তু কিছুটা বিশাখাপত্তনমের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এর ফলে দেখুন যদি আমরা দেখি বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন সন্ধ্যে দিকে কিন্তু এই নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মোটামুটি কিন্তু ইফেক্টটা কিন্তু বিশাখাপত্তনম থেকে শুরু করে একদম যদি আমরা দেখি শ্রীলঙ্কার উপকূলবর্তী প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দুই থেকে তিন দিন। এবং দেখুন যদি আমরা দেখি দেখুন মঙ্গলবার দুই তারিখ, দেখুন মঙ্গলবার দুই ডিসেম্বর কিন্তু এই নিম্নচাপ ক্ষেত্রটি ক্রমশ বিশাখাপত্তনমের দিকে থাকবে এবং এর এই যে সিস্টেম, এই যে ঘূর্ণিঝড়, এর ফলে আগামী দুই তারিখ অবধি দক্ষিণবঙ্গে কিন্তু কিছুটা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা গরম অনুভূতি হতে পারে। তবে তিন তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে রাতের তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের ফলে দুই ডিসেম্বর মঙ্গলবার সকাল থেকেই উড়িষ্যার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং দেখুন উপকূলবর্তী দীঘা, কাঁথি ও দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সকাল থেকেই যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সংলগ্ন দীঘার দিকে যদি দেখি, দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বিশেষ করে কাঁথি, মন্দারমণি, দীঘা, বাতাগাঁও এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে, মূলত নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি গঙ্গাধরপুর এবং পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা। দেখুন হলদিয়া, বাজকুল, খাজুরি, কুলপি এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে, বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোয়ালো বৃষ্টি হতে পারে মূলত তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হলদিয়ার দিকে যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কিছুটা যদি আমরা দেখি ময়নার দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উপরের দিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড়, শালবনী, কাশীপুর এই সমস্ত এই কেশপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে, মূলত নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পানিহাটির দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলা দেখুন যদি আমরা দেখি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত পুরুলিয়া, বলরামপুর, মুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি আমরা দেখি বাগমুন্ডি, মুড়ি, ঝালিদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, শুক্লারা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত পুরুলিয়া, বাঁকুড়ার দিকে নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন বড়বাজার, সিন্দ্রি, বিররা, পাকদা, বন্দোয়া, বলরামপুর, চান্দিল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কিছুটা বিশেষ করে দেখুন এই যে রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, তালডাংরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে বেলাতর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দেখুন যদি আমরা দেখি এই দেখুন সোনামুখী, হুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুরের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে। মূলত হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে মঠবাড়িয়া, মতিরহাট এবং শ্যামনগর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।